ফের উদ্ধার হল প্রায় বারো ফুট দৈর্ঘ্যের একটি বিশাল কিংকোবরা সাপ। ঘটনাটি ঘটেছে গরুমারা জাতীয় উদ্যান লাগোয়া রামসাই রেঞ্জের চটুয়া বস্তি এলাকায়। বৃহস্পতিবার স্থানীয় বাসিন্দা রাজেশ খারওয়ালের বাড়ির প্রাঙ্গণ থেকে কিংকোবরাটিকে উদ্ধার করেন এক সর্পপ্রেমী। হঠাৎ বাড়ির আশেপাশে এত বড় কিংকোবরা দেখা যাওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সর্পপ্রেমী নিরাপদে সাপটিকে উদ্ধার করেন। পরে সেটিকে জঙ্গলে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। একের পর এক কিংকোবরা উদ্ধারের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে পশুপ্রেমী সংগঠনগুলি। সর্পপ্রেমী নন্দু জানিয়েছেন, গত কয়েক বছরে গরুমারা জঙ্গল সংলগ্ন বিভিন্ন লোকালয় থেকে প্রায় পঞ্চাশটি কিংকোবরা উদ্ধার করেছেন তিনি। তাদের অনুমান, জঙ্গলের ভেতরে কিংকোবরাদের স্বাভাবিক বাসস্থানে সমস্যা তৈরি হওয়াতেই তারা লোকালয়ের দিকে চলে আসছে। পশুপ্রেমী ও পরিবেশবিদদের মতে, এই পরিস্থিতি মানুষ ও বন্যপ্রাণ উভয়ের জন্যই ঝুঁকিপূর্ণ। তাই বন দপ্তরের উচিত দ্রুত বিষয়টির দিকে নজর দেওয়া এবং সাপেদের চলাচল ও বাসস্থান নিয়ে পর্যবেক্ষণ ও সমীক্ষা চালানো, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা কমানো যায়।
অস্বাভাবিক অনুভূতি, চোদ্দ ফুটের একটা কিং কোবরা দেখে খুব ভালো লাগলো। আর যেরকম ভাবে আপনারা ব্যাপারটাকে হ্যান্ডেল করলেন।
আর এই জীবনে প্রথম সজীব দেখলাম, জীবনে প্রথম এরকম প্রাকৃতিক পরিবেশের মধ্যে। খুবই থ্রিলড এবং উত্তেজিত।
আজকে রামসাই এলাকা চটুয়া বস্তিতে রাজেশ খারওয়াল বাঁশঝাড়ে একটা কিংকোবরা সাপ দেখতে পায় সেখানকার বাড়ির লোক। তারপরে সেখান থেকে রামসাই মোবাইল স্কোয়াডকে খবর দেয়। রামসাই মোবাইল স্কোয়াড থেকে আমাদের কাছে খবর আসে। আমরা টিম নিয়ে ঘটনাস্থলে যাই এবং এক ঘন্টার চেষ্টায় সেই সাপটিকে উদ্ধার করি। অনুমানিক এটা বারো ফিটের মতো হবে কিংকোবরা, তবে সাপটি সুস্থ ছিল, তাই আজকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া।